আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যারা আমাদের ভিডিওটি দেখবেন, সকলকে অনুরোধ করব ভিডিওটি সাবস্ক্রাইবার করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার অশেষ রহমতের ভেতরে দুনিয়ার যাবতীয় ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে এখনও দুনিয়াতে জীবিত রেখেছেন। শুকরিয়া আদায় করেছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনার বিষয় হচ্ছে রিবা বা সুদ সম্পর্কে। সুদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযীনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তাদের অবস্থা হয় ঠিক এই লোকটির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। তাদের এই অবস্থায় উপনীত হবার কারণ হচ্ছে এই যে তারা বলে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুদকে হারাম ঘোষণা করেছেন। সুদ খায় তাদের অবস্থা এমন যে লোকটিকে মনে হয় যেন শয়তানে আক্রান্ত করেছে, শয়তানে স্পর্শ করেছে। অর্থাৎ আমাদের দেশে জিনে ধরা মানুষের যেরকম হুঁশ থাকে না, তারা বেহুশ অবস্থায় থাকে, তাদের কোনো চেঞ্জ কাজ করে না। সুদ খাওয়া মানুষগুলোর ঠিক অবস্থা এমনই, তাদের চেঞ্জ কাজ করে না, তাদের মাথায় কাজ করে না, মগজে তাদের কাজ করে না, ভালো কাজগুলো তাদের আর ভালো মনে হয় না। তারা বলতে চায় যে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের ভিডিওটি শুনছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন আর দানকে বর্ধিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহু লা কুল্লা কাফফারিন আসিম। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দানকে বর্ধিত করেন, বিকশিত করেন। আর আল্লাহ তাআলা অকৃতজ্ঞ দুষ্কৃতকারীদেরকে পছন্দ করেন না। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, যারা সুদ খায় তাদেরকে ধ্বংস করে দেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। আর যারা আল্লাহর রাস্তায় সম্পদ দান করে তাদের সম্পদ বিকশিত হয়, তাদের সম্পদ বর্ধিত হয়। আমরা আমাদের সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় দান করতে চেষ্টা করব, দান করি। সুদের বকেয়া ছেড়ে দেওয়ার নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং লোকদের কাছে তোমাদের যে সুদ বাকি রয়ে গেছে তা ছেড়ে দাও, যদি যথার্থই তোমরা ঈমান এনে থাকো। অর্থাৎ ঈমানদারদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। লোকদের কাছে ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, লোকদের কাছে তোমাদের যে সুদ বাকি রয়ে গেছে তা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, তাহলে সুদের বকেয়া অংশ তোমরা ছেড়ে দিয়ে আসো। সুদের বকেয়া ছেড়ে না দিলে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা এমনটি না করো তাহলে জেনে রাখো, অর্থাৎ যদি তোমরা সুদ ছেড়ে না দাও তাহলে জেনে রাখো এটা আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এখনো তওবা করে নাও এবং সুদ ছেড়ে দাও, তাহলে তোমরা আসল মূলধনের অধিকারী হবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের উপরে জুলুম করা হবে না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের গ্রহীতা, যারা সাক্ষী, সকলের প্রতি আল্লাহ তাআলা বলছেন যে এটা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। অর্থাৎ যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এসেছিল তারা দুনিয়ার জীবন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছিল, তারা দুনিয়াতেও ধ্বংস হয়েছে, আখিরাতেও তারা ধ্বংস করেছে। আমরা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কোনো অবস্থাতে যুদ্ধে অবতীর্ণ হব না। তাই আল্লাহ তাআলাকে ভয় করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুপাতে আমরা সুদ ছেড়ে দেই, সুদ খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখি। চক্রবৃদ্ধির হারে সুদ না খাওয়ার নির্দেশ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাআকুলুর রিবা আদআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এত সুন্দর করে ঘোষণা করেছেন, এই ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধির হারে সুদ খাওয়া বন্ধ করো, সুদ খেও না এবং আল্লাহ তাআলাকে ভয় করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। যদি সফলতা চাই তাহলে সুদ খাওয়া বন্ধ করতে হবে আর সাথে সাথে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, সুদ গ্রহণকারী ও এর মধ্যস্থতাকারী উভয়ের পরিণাম হচ্ছে এমন, তারা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সুদ গ্রহণ করত এবং তারা অন্যায়ভাবে লোকদের ধন সম্পদ গ্রাস করত। আমি তাদের মধ্যস্থতা অস্বীকারীদের জন্য যন্ত্রণা, অবিশ্বাসীদের মধ্যে অবিশ্বাসীদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। অর্থাৎ তারা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সুদ গ্রহণ করত এবং তারা অন্যায়ভাবে লোকদের ধন সম্পদ গ্রাস করত। আমি তাদের মধ্যস্থ অবিশ্বাসীদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সম্মানিত উপস্থিতি, সুদ অত্যন্ত ভয়াবহ একটি অপরাধ। সুদ বড়কে বড় করে, ছোটকে ছোট করে, জমিদারদের ছোটদের কাছ থেকে জমিদারদের কাছে সম্পদ পৌঁছে যায়, গরিবরা একতে গরিবই হয়ে যায় আর ধনীরা ধনী হতে থাকে। ধনীরা ধনী হলেও একসময় ধনী থাকে না, তাদের ধন সম্পদগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুদের মতো মারাত্মক ভয়াবহ একটা অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।